দেখো এই যে শাড়িটা পরেছি না, জাস্ট বলবো ফাটাফাটি, মানে পুজোর একটা বলবো এটা আমার ডিমান্ডিং কালেকশন, যদিও আমি খুব কম দেখিয়েছি অনলাইনে, কারণ এই শাড়ি তোমরা কিন্তু প্রচুর জন চেয়েছো যে দিদি একটা কানি দাও, কানি সিল্ক দাও, ঠিক আছে? জাস্ট দেখো আজকে তবে যে প্রাইসে দেবো, জাস্ট বলবো এক্সেলেন্ট এক্সেলেন্ট এক্সেলেন্ট। আর যে কোয়ালিটি দেবো, দেবো একদম প্রিমিয়ামের এক নম্বর কোয়ালিটি। কোয়ালিটি কারণ মেনটেন এই কারণে করতে হবে, যেহেতু আমার শোরুম আছে, যে দিদিরা হাতে দেখে নিচ্ছে সে তো একবারের পর second time, third time, fourth time বারবার বারবার রঙের বাহারে আসবে, এটাই তো আমরা চাইবো। তাই অনলাইন দিদিদের বলবো একদম নির্ভয়ে নির্দ্বিধায়, ঠিক আছে? তোমরা এই এরকম অনলাইনেও অনেক দিদিরা আছে আমার, যারা প্রত্যেকটা ভিডিও থেকে শাড়ি যাচ্ছে, প্রত্যেকটা ভিডিও থেকে, মানে এতটা এতটা ভালো লাগার জায়গা, এতটা বিশ্বাসের জায়গা, ঠিক আছে? অফলাইন দিদিরা আমাকে দেখতে পাচ্ছ, আমাদের শোরুম দেখতে পাচ্ছ, এসে হাতে দেখে নিচ্ছ, কিন্তু অনলাইন দিদিরা এই যে প্রত্যেকটা ভিডিও থেকে শাড়ি নেওয়া, এটা কিন্তু কম বিশ্বাসের কথাটা নয়, কিন্তু এতটাই বিশ্বাস। তা সেই বিশ্বাসের জায়গাটা রেখেই বলছি, আজকে যে কানি পশমিনাটা আমি দেবো একদম প্রিমিয়ামের এক নম্বর কোয়ালিটি, প্রাইস যাবে একদম তোমাদের রিজনেবল প্রাইসে দেবো, বারোটা কালার দেবো, দেখো তো পছন্দ হয় কিনা, কারণ মার্কেটেরই সব কালার পাবে, ভীষণ সুন্দর সুন্দর একদম পুজো মাত করা কালার। আর আমার মতো এরকম একটু সাজুগুজু করলে ব্যাস কোনো কথাই নেই, যে কোনো হেভি অকেশন, এমনকি বলো বিয়ের অকেশনেও যেতে পারবে শাড়িটা পরে। তবে এই শাড়িটা এতটাই সুন্দর, দিনে পরো রাতে পরো, জাস্ট ফাটাফাটি, কারণ শাড়িটাই এরকম সুন্দর। আমি তো পরেছি পার্পেলের উপর পুরো ডুয়েল টোন, ঠিক আছে? ফার্স্ট যে কালারটা আমি দেখাচ্ছি দেখো ভীষণ সুন্দর, প্রত্যেকের পছন্দ হবে, নিজেরা পরো, কাউকে গিফট করো, জাস্ট বলবো ফাটাফাটি দেখতে। এই পেয়ে যাচ্ছ দেখো পুরো আঁচল পোর্শনটা, ঠিক আছে? That is first butter green colour. দেখো আঁচলের লুকটা দেখো, পুরো গর্জিয়াস কাজ আছে, গর্জিয়াস, এটা কিন্তু পুরো সুতোর কাজ, মানে সুতো অ্যান্ড জড়ি দিয়ে পুরোটা ওয়ার্ক আছে, মানে জাস্ট জমাটি ওয়ার্ক। আমি ফিনিশিংটা একবার ব্যাক পোর্শনটা দেখালেই ফিনিশিং বুঝতে পারবে। দেখো আমি এর ব্যাক পোর্শনের ফিনিশিংটা বুঝিয়ে দিচ্ছি, দেখে দেখিয়ে দিচ্ছি। দেখো পুরোটা ইন্টারলক করা, বুঝতে পারছো তো? সুতো অ্যান্ড জড়ি দিয়ে পুরোটা ওয়ার্ক আছে, জাস্ট জমাটি কাজ পাচ্ছ। এই পাচ্ছ আঁচল পোর্শনটা। এবার যাবো অল ওভার লুক। দেখো এই যে পেয়ে যাচ্ছ তোমার এরকমই সুন্দর বর্ডার পোর্শনটা, দেখো এই যাচ্ছি জাস্ট বর্ডার পোর্শনটা, এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে, আর আপারের বর্ডার চলে যাচ্ছে এরকম সুন্দর। আর এই যাচ্ছি লোয়ারের বর্ডার, অল ওভার কিন্তু এই কাজ। এটা যাচ্ছি আপারের বর্ডার, এটা পেয়ে যাচ্ছে এরকম চওড়া বর্ডার পাচ্ছ, লোয়ার পোর্শনের বর্ডার, জাস্ট ফাটাফাটি। আর প্রাইস শুনলে রিয়েলি অবাক হবে, এরকম সুন্দর একটা শাড়ি একদম প্রিমিয়াম, এক প্রিমিয়ামের বলবো এক নম্বর কোয়ালিটি দিচ্ছি, ঠিক আছে? প্রিমিয়ামেরও তো আবার কোয়ালিটি হচ্ছে অনেক কোয়ালিটি, সেটা তো দেখতেই পাচ্ছি চারিদিকে। এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা, দেখো জাস্ট বিপির কোনো মানে বিপিটা নিয়ে কোনো কথা হবে না, একদম ছোট ছোট বুটা দিয়ে পুরোটা ওয়ার্ক পাচ্ছ। আর স্লিভসের বর্ডার, হ্যাঁ অবভিয়াসলি কাজ থাকবে, এই যাচ্ছে স্লিভসের বর্ডারের কাজটা, ঠিক আছে? আর বিপিটা কি অসাধারণ, বিপিটা না পুরোটা কিন্তু সুতোর কাজ। প্রাইস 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 খুব জানতে ইচ্ছা করছে, দেখাই না, দু একটা কালার দেখিয়ে দিই তারপরে বলছি, ঠিক আছে? নেক্সট কালারটা দেখো, নেক্সট কালারটা কি পার্পল কালার? ইয়েস, আমি যেটা পরেছি, ঠিক আছে?
আমি যে কালারটা পরেছি দেখো, এই যাচ্ছি পার্পল কালারটা, বারোটা কালার দেখাবো, ভীষণ সুন্দর সুন্দর কালার। এই পেয়ে যাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, আঁচলের লুকটা দেখো পুরোটা জমাটি ওয়ার্ক, একদম গর্জিয়াস লুক লাগছে, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, কারণ এই কালারগুলোও ভীষণ সুন্দর। দেখো এই বলবো জাস্ট আপার পোর্শন, এই চলে যাচ্ছি লোয়ার পোর্শন। প্রাইস যাবে বলেই দিই নাকি ওয়ান ফাইভ ফাইভ জিরো। কেন বলছি তোমাদের বুকিং করতে সুবিধা হবে, কারণ অনেকেই বলছো যে দিদি প্রাইসটা এমন শেষের দিকে বলছো, কারণ আমি আমি কিন্তু শেষে প্রাইস বলি না, আমি কিন্তু প্রথমে প্রাইস বলি। যে বলছো সে একটুখানি হয়তো কোনো ভিডিও হয়তো এ করে গেছো, মানে স্কিপ করে গেছো, আমি কিন্তু ভিডিওর প্রথমে কিন্তু প্রাইস বলি। দেখো এই চলে যাচ্ছি তোমার জাস্ট বর্ডার পোর্শন, এরকম যাচ্ছে চওড়া যাচ্ছি বর্ডারটা লোয়ারের, এটা যাচ্ছি আপারের বর্ডার, অ্যান্ড এই চলে যাচ্ছি বিপির পোর্শনটা। যার যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, আর আমাদের যে দুটো বুকিং নাম্বার আছে বুকিং নাম্বারে পাঠিয়ে দাও, free shipping all over India, only online payment. Next কালারটা পেয়ে যাবেন। নেক্সট কালার চলে যাচ্ছি, এই যে কালারটা দেখো একদম ময়ূরকণ্ঠীর ডার্ক কালারটা, অসম্ভব সুন্দর কালার। আর এই কালারটা কি হয় আমরা সবাই পরতে পারি, ইয়াংরা এজেডরা, ঠিক আছে। এই গেল আঁচল পোর্শনটা। যারা ভাবছে শোরুমে এসে এইসব শাড়ি নেবে বলো বুকিং করে নাও, বিশেষ করে বলো গিফট আইটেম যদি দিতে চাও, যে কোনো ক্লোজ রিলেটিভকে একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি দেবে ভাবছো, তাড়াতাড়ি বুকিং করো, কারণ এইসব কালার কিন্তু আমার অনলাইন দিয়ে এটা রাখতে দেবে না। যখন শাড়িটা পনেরোশো পনেরোশো পঞ্চাশ, তাই তো পনেরোশো পঞ্চাশে পাবে, ঠিক আছে, ওয়ান ফাইভ ফাইভ জিরো, মাত্র পনেরোশো পঞ্চাশ। এরকম সুন্দর একটা প্রিমিয়ামের একদম এক নম্বর কোয়ালিটি এই পেয়ে যাচ্ছ। জাস্ট আঁচল পোর্শন, কালারটা যাচ্ছে দেখো একদম দুধে আলতা কালার, ভীষণ মিষ্টি কালার, কোনো কথাই হবে না। হুড়মুড়িয়ে স্ক্রিনশট দাও, ঠিক আছে, দুটো তিনটে চারটে পাঁচটা দশটা যা যতগুলো পিস লাগবে একদম, কারণ হচ্ছে এক একজন কিন্তু এরকমই নিচ্ছে অনলাইনে, কারণ প্রচুর গিফট করতে হবে তো আমি জানি পুজোর সময় আমরা অ্যাটলিস্ট সারা বছরের মধ্যে আমরা কিন্তু দুর্গোৎসব, বাঙালির এই যে মহোৎসব দুর্গোৎসব, এই জায়গাটাতে আমরা এইটা এইখানে আমাদের কিন্তু শপিংয়ের ক্ষেত্রে কোনো কিন্তু কার্পণ্যতা থাকে না, ঠিক আছে। আমরা কিন্তু একটা মন খুলে শপিং করি, নিজের জন্য করি এবং গিফটও দিতে লাগে, ঠিক আছে। তো সেই জন্যই বলবো যারা ভাবছো ক্লোজ রিলেটিভদের গিফট করতে হবে, তাড়াতাড়ি এরকম সুন্দর সুন্দর শাড়ি একদম নিয়ে নাও, ঠিক আছে। মফ কালারটা সব বয়সে দিয়ে ভালো লাগবে, ইয়াংদের ইয়াংরা পরো, এজেটা পরো, একদম ফিফটি ফাইভ সিক্সটি আপ এজে কিন্তু এই কালারটা পরতে পারবে, ঠিক আছে। এতটাই সুন্দর এবং ডুয়েল টোনে যাচ্ছে একদম। দেখো কার্নি সিল্ক জাস্ট ফাটাফাটি। এই গেল তোমার বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে কিন্তু এরকম সুন্দর কাজ পেয়ে যাচ্ছ। নেক্সট কালার দেখো, আমি সব বয়সে পরার মতো কালার দেখাচ্ছি, আর বিপিটা দুর্ধর্ষ বিপি। এই কালারটাও দেখো তো, এই কালারটা বলবো দারুণ কালার, দারুণ। এটা না তোমার অরেঞ্জ না যাচ্ছি গোল্ডেন, দেখো কালার দেখো একদম বলবো এই কালারটা হলো ভীষণ সুন্দর এবং রেয়ার কালার। এই পেয়ে যাচ্ছ জাস্ট আঁচলের লুকটা, ওকে। আচ্ছা অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ, আর কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, কাজ নিয়েও কোনো কথা হবে না, জাস্ট বলবো চোখ বন্ধ করে নাও তাড়াতাড়ি। One five five zero only. আর বিপিটা তো অসাধারণ, অসাধারণ বিপি দেওয়া হয়েছে। যারা আমাদের শোরুম ভিজিট করতে যাচ্ছ, এভরি ডে শোরুম ওপেন থাকছে, কোনো দিন বন্ধ থাকছে না, আমাদের শোরুম খোলা থাকছে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। আর আমার আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের উল্টো দিকে। যারা ভাবছো যে আমরা প্রথমে শোরুম ভিজিট করবো, অসুবিধা হলে অবশ্যই বলবো কল করে নাও, আমাদের বুকিং নাম্বার যে দুটো নাম্বার আছে সেই নাম্বারের মধ্যে যে কোনো একটা কল করে নাও, ঠিক আছে। আর গুগলে তো সার্চ করলে পেয়েই যাবে। এই গেল আঁচল পোর্শন, কালারটা দেখো, এটাও সব বয়সে পরার মতো কালার।
রামা কালার, উফ দুর্ধর্ষ দেখতে, ঠিক আছে। আর এই চলে গেল তোমার বিপির পোর্শনটা, ছোটো ছোটো বুটো দিয়ে অল ওভার কভার করছে, পুরোটা সুতো অ্যান্ড জড়ি দিয়ে কভার করছে কাজটা। ওকে, নেক্সট কালার দেখো, বারোটা কালার কিন্তু দেখো, একটা দুটো কালার নয়, বারো বারোটা কালার দেখাবো সেম ডিজাইনে। এই গেল তোমার ইয়েলো কালারটা, ইয়েলো কালার কমন কালার হলেও কিন্তু কম্বিনেশনগুলো দেখো একটা অসম্ভব সুন্দর করে তুলেছে শাড়িটাকে। এই চলে যাচ্ছি তোমার আঁচলের লুকটা, ঠিক আছে, অল ওভার এরকম গর্জাস কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে তোমার অল ওভার কাজ, দেখো বা এই যে বর্ডার পোর্শন দেখে নাও, আপারের বর্ডার অ্যান্ড লোয়ারের বর্ডার, কি ফাটাফাটি দেখতে। ইয়েলোটা কিন্তু দারুণ দেখতে লাগছে, কারণ এই ইয়েলোটা বলবো অসম্ভব ব্রাইট দেখতে লাগছে কালারটা, তার সাথে যে কম্বিনেশন, এই যে সুতোর অ্যান্ড জরি দিয়ে ওয়ার্ক যাচ্ছে, এই কম্বিনেশনটা আরও সুন্দর করে তুলেছে। তার সাথে বিপি ও মাত করে দেবে, মাত করে দেবে। যারা চাইছো ইয়েলো একটা, এই বছর পূজায় একটা ইয়েলো একটু রাখলে হয় বা আমাদের লিস্টে, তো বলবো রেখেই দাও। আর ময়ূরকণ্ঠী কালার নিয়ে আমি কিছু বলবো না, শুধু বলবো দেখো আর বুকিং করো, কোনো শাড়িতে ময়ূরকণ্ঠী কালার থাকে না, ঠিক আছে। এই চলে যাচ্ছি জাস্ট আঁচল পোর্শন, আর এই যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার, একদম হুড়মুড়ি স্ক্রিনশট দিতে হবে। আর বিপিটাও পেয়ে যাচ্ছে এরকম সুন্দর, অসম্ভব সুন্দর বিপি, তাড়াতাড়ি নিয়ে নাও, কারণ বিপিটা রেডি করতে হবে তো, ঠিক আছে। যা সময় আছে সুন্দরভাবে ডিজাইন দিয়ে একটু বিপিটা রেডি করিয়ে নাও, এবারে এক্সেলেন্ট লাগবে। এই যাচ্ছে তোমার অরেঞ্জ পিচ কালারটা, ঠিক আছে, এই কালারটাও বলবো দারুণ কালার। এবারে যে মানে কানির যা কালার এসছে না, মানে কানি সিল্কের, বলবো জাস্ট ফাটাফাটি দেখতে। এই চলে যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, অল ওভার এরকম সুন্দর কাজ, জাস্ট দেখো কি ফাটিয়ে দেখতে লাগছে। এটা আছে পুরো একদম গোল্ডেন তোমার এই কালারটা, এটা অরেঞ্জ পিচ কালার, সরি এটা অরেঞ্জ পিচ কালার যাচ্ছে। আর এই আছে বিপি স্লিভসের বর্ডার এই কাজ। কালারটা কিন্তু ভীষণ সুন্দর কালারটা, কারণ হচ্ছে বেশি ডার্ক বা চোখে লাগা কালারটা নয়, যেটা যে ভাববে যে যারা ফিফটি আপ এজ হয়ে গেছে যে আমি এরকম কালার পরতে পারবো না, একদম ক্যাটক্যাট করবে, সেটা কিন্তু না। এই কালারটা দেখো, উফ দারুণ কালারটা, ম্যাজেন্টা কালার চলে এসেছে। দেখো এই যাচ্ছে তোমার জাস্ট আঁচল পোর্শনটা, আর অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, একদিকে পাচ্ছ চওড়া বর্ডার, একদিকে পাচ্ছ সরু বর্ডার, পুরো পুরোটা কিন্তু সুতো অ্যান্ড জরি দিয়ে ওয়ার্ক যাচ্ছে। দেখো ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই পেয়ে যাচ্ছ পুরো ব্যাক পোর্শনের ফিনিশিংটা, পুরোটা ইন্টারলক করা, কোনো গায়ে ফোটার ভয় নেই, কোনো অস্বস্তি ফিল হওয়ার কোনো কোনো চান্সই নেই, ঠিক আছে। এই চলে যাচ্ছি পুরো শাড়িটা অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ এরকম সুন্দর বিপি। ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং করো, free shipping all over India. Next যাবো তোমার, সরিয়ে দেটা একটু আঁচলটা। নেক্সট যাবো মেহেন্দি গ্রিন কালার, যে কালারটা আমরা সবাই পরতে পারি, সব বয়সে পরতে পারি। এই চলে যাচ্ছে। আমাদের অ্যাড্রেস মনে আছে তো, সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আর এই যাচ্ছি জাস্ট আমাদের এভরিডে ওপেন থাকছে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। আর এইরকম সুন্দর মেহেন্দি গ্রিন কালারটা যার যার লাগছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর আমাদের বুকিংয়ে পাঠিয়ে দাও। Free shipping all over India, all only online payment.